হাই, কেমন আছো তোমরা সবাই? আচ্ছা, তোমাদের ওইদিকেও কি এখন এরকম মেঘমেঘ ওয়েদার? তো আমাদের এইদিকেও এরকমই মেঘমেঘ ওয়েদার। তাই ভাবলাম যে এরকম হালকা মেঘ, হালকা রোদ, বৃষ্টি, ও গরম তো আছেই, তবুও তার মধ্যে ইচ্ছে হলো খিচুড়ি খাবো। বিশেষত এই একা একা থাকলে না এই খিচুড়িটা বানানো খুব সহজ। তো তাই এখানে এই যে চাল, ডাল, একটু আলু আর বাকি যেগুলো দরকার তাই নিয়ে নিয়েছি। আর এখানে আগে আমি ডিমটা ভাজা করে নিচ্ছি। যদি তোমরা কেউ ডিম না দিতে চাও তাহলে এটা পুরোই অপশনাল, ডিম না দিলেও ভালো লাগবে। তো এখন আমি এটা প্রেসার কুকারে রান্না করছি। তোমাদের যদি প্রেসার কুকার থাকে তাহলে তো খুবই ভালো হয়। প্রেসার কুকারে একটু তেল দিয়ে একটু জিরে দিয়ে দিচ্ছি। জিরাটা হালকা ভাজা হয়ে গেলে রসুন আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নেব। এবার টমেটো কুচিটাও দিয়ে দেব। এরপর আবার একবার ভালো করে নেড়ে নেব। এরপর পরিমাণ মতো একটু লবণ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর ভালো করে নেড়ে নেব। এরপর মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তাই এখানে একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়ার পর আর একটুক্ষণ মশলাটা কষতে দেব। মশলাটা কষা হয়ে গেছে, তাই এখানে চাল আর ডাল যে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এটাকেও ভালো করে মশলাটার সাথে মিক্সড করে নেব। আর এরপরে আলুটাও দিয়ে দেব। এবার আলুটাও মিক্সড করে নেব। এরপর পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। যেহেতু জল দিয়েছি তাই আর একটু লবণ দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি আর তিনটে সিটি পর্যন্ত ওয়েট করব।
তিনটে সিটি হলেই আমার খিচুড়ি রেডি। যেহেতু আমি ডিমটা দিয়েছিলাম তাই ডিমটা দিয়ে আর একটুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এই যে রেডি আমার ইনস্ট্যান্ট খিচুড়ি। আর এর মধ্যে একটুখানি ঘি আর আচার দিয়ে, লেবু দিয়ে, তারপর আমি স্যালাড দিয়ে খেয়েছিলাম। তোমরাও ট্রাই করো আর জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। টাটা!